এই জন্য প্রিয় ভাই, সবার কাছে অনুরোধ, দিলের সাথে বোঝাপড়া করা উচিত। ইস্তাফতি কালবাক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তোমার দিলকে প্রশ্ন করো, জিজ্ঞেস করো দিলের হালাত কি। আল্লাহ তাআলা আমাদের কাছে যেভাবে চেয়েছেন আমার জিন্দিগি কেমন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজাআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ তাআলা বলেন, আমি স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে মানুষকে সৃষ্টি করেছি। কেন বানালাম? নাবতালিহি, পরীক্ষা করার জন্য। পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন পরীক্ষা করার জন্য। এই কথা এটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বারবার বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আল্লাহই তোমাদেরকে মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আমার পরম শ্রদ্ধেয় শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরতও আপনাদের মাঝে বয়ান করেছেন, আরও অনেক বুজুর্গ ওলামায়ে কেরাম নসিহত করেছেন। মাহফিলের একেবারে শেষ সময় একটি এই বর্ণাঢ্য মাহফিলের ইন্তেজামে সবারই সম্মিলিত অনেক কষ্ট, পেরেশানি, অনেক মেহনত, অনেক প্রচেষ্টা, এর বিনিময়ে একটা মাহফিল। এই জন্য শেষ মুহূর্তে আমার প্রথম অনুরোধ হলো, সবাই যদি মনোযোগ দিয়ে আল্লাহর কোরআন শুনেন, আন্তরিকতা নিয়ে শুনেন, তাহলে সবার জন্যই বরকত হবে। এই জন্য মেহেরবানি করে প্রত্যেকের কাছে অনুরোধ, সবাই আমরা মনোযোগী হয়ে আল্লাহর কথা শুনি। দ্বিতীয় কথা হলো, প্রত্যেকেই ইনসাফের সাথে খেয়াল করা উচিত যে আমি আসলে আমার নিজের জন্য কি নিলাম। নিজের দিলের মধ্যে সামান্যতম বোঝাপড়া করা যে আসলে আমি কিছু বুঝলাম কিনা, আমি কিছু শুনলাম কিনা, আমার জন্য কিছু গ্রহণ করলাম কিনা। বড় বড় বক্তা আসছে, ওয়াজ করছে, কেউ হুঙ্কার দিছে, কেউ সুর দিছে, কেউ স্লোগান দিছে, কেউ আওয়াজ করছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হইছে। ঠিক আছে, সবই ঠিক, কিন্তু প্রশ্ন হলো আমি নিজের জন্য কিছু নিলাম কিনা। জনপ্রিয় বক্তা মনে করেন আরো দশজন আসলো, কিন্তু নিজের কোনো অনুভূতি জাগলো না, তো কি লাভ হলো? এই জন্য প্রিয় ভাই, সবার কাছে অনুরোধ, দিলের সাথে বোঝাপড়া করা উচিত। ইস্তাফতি কালবাক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তোমার দিলকে প্রশ্ন করো, জিজ্ঞেস করো দিলের হালাত কি। আল্লাহ তাআলা আমাদের কাছে যেভাবে চেয়েছেন, আমার জিন্দিগি কেমন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজাআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ তাআলা বলেন, আমি স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে মানুষকে সৃষ্টি করেছি। কেন বানালাম? নাবতালিহি, পরীক্ষা করার জন্য। পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন পরীক্ষা করার জন্য। এই কথা এটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বারবার বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আল্লাহই তোমাদেরকে মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। এই যে একই কথা।